বন্ধুরা, আমরা সকলেই দৈনন্দিন কাজে এক গন্তব্য থেকে অন্য গন্তব্যে যাওয়ার জন্য নিয়মিত bus ব্যবহার করে থাকি। তবে সেটি হয়ে থাকে দেশের অভ্যন্তরে এক জেলা থেকে অন্য জেলায় কিংবা এক শহর থেকে অন্য শহরে। এখন তো আবার যাত্রী সুবিধার কথা মাথায় রেখে ডোমেস্টিক এয়ারলাইন সার্ভিসও চালু করা হয়েছে, অর্থাৎ আপনি খুব সহজেই অল্প সময়ের মধ্যে এক গন্তব্য থেকে অন্য গন্তব্যে চলে যেতে পারবেন। তবে জানেন কি, এক সময় কলকাতা থেকে মানুষ লন্ডনে যেত, তাও আবার বাসে চড়ে। অবিশ্বাস্য হলেও সত্য, লন্ডন থেকে কলকাতা পর্যন্ত bus service ছিল, যা বিশ্বের সবচেয়ে দীর্ঘ বাস রুট বলে বিবেচিত। ইংল্যান্ডের রাজধানী লন্ডন থেকে ভারতের কলকাতা পর্যন্ত এই বাসটি বিশ হাজার তিনশো মাইল দূরত্ব অতিক্রম করত। ষাটের দশকে বিশ্বের দীর্ঘতম এই রুটে bus চলাচল শুরু হয়েছিল। তৎকালীন সময়ের এগারোটি দেশের মধ্য দিয়ে বাসটি চলাচল করত। এই দীর্ঘ পথ অতিক্রম করা বাসটির নাম ছিল আলবার্ট। এটি একটি বিলাসবহুল ডাবল ডেকার ছিল। উনিশশো আটষট্টি থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত পনেরো বার লন্ডন থেকে কলকাতা যাতায়াত করেছিল বাসটি। আর লন্ডন থেকে কলকাতা হয়ে অস্ট্রেলিয়ার সিডনি পর্যন্ত যাতায়াত করেছিল মোট চারবার। কলকাতা থেকে লন্ডন পর্যন্ত যাওয়ার জন্য ভাড়া ছিল পঁচাশি পাউন্ড, যা ভারতীয় মুদ্রায় সাত হাজার আটশো উননব্বই রুপির সমান ছিল। উনিশশো সাতচল্লিশ সালে নির্মিত একটি এলবিন ডাবল ডেকার বাসের নামকরণ করা হয় আলবার্ট। পরবর্তী সময়ে এটি মেরামত করে একটি বিলাসবহুল বাসে রূপান্তর করা হয়। ব্রিটিশ পর্যটক অ্যান্ডি স্টুয়ার্ট উনিশশো আটষট্টি সালের মে মাসে বাসটি কিনে নেন। এরপর তিনি এটি নিজের ভ্রাম্যমাণ বাড়ি এবং গাড়ি হিসাবে গড়ে তোলেন। স্টুয়ার্ট এরপর একটি অভিনব পরিকল্পনা করেন। তিনি বাসে চড়ে অস্ট্রেলিয়া সিডনি থেকে লন্ডনের নিজ বাড়িতে যাওয়ার পরিকল্পনা করেন। এই দীর্ঘ পথ তিনি একাকী না গিয়ে সঙ্গে কয়েকজন যাত্রী নেওয়ার ব্যবস্থা করেন। পরিকল্পনা অনুযায়ী তিনি তেরো জন যাত্রী নিয়ে পরিকল্পনা অনুযায়ী তিনি তেরো জন যাত্রী নিয়ে সিডনি থেকে রওনা দিয়ে ভারত হয়ে লন্ডন পৌঁছান। এই যাত্রায় তিনি ষোলো হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছিলেন। একশো বত্রিশ দিনের দীর্ঘ যাত্রা শেষে উনিশশো উনসত্তর সালের সতেরোই ফেব্রুয়ারি বাসটি লন্ডনে গিয়ে পৌঁছায়। এরপর বাসটি আরও চোদ্দ বার এই দীর্ঘতম রুটে যাত্রা করে। আলবার্ট বাসটি লন্ডন থেকে যাত্রা শুরু করে বেলজিয়াম, জার্মানি, অস্ট্রেলিয়া, বুলগেরিয়া, তুরস্ক, ইরান, আফগানিস্তান এবং পাকিস্তান হয়ে ভারতে প্রবেশ করত। ভারতে প্রবেশের পর নয়াদিল্লি, আগ্রা, এলাহাবাদ, বারাণসী হয়ে সেই bus কলকাতায় পৌঁছাতো। সে সময় এ যাত্রাপথ পরিচিত ছিল হিপি রুট নামে। প্রচলিত আছে পুরো যাত্রাপথে বাসটিকে প্রায় আট হাজার কিলোমিটার দীর্ঘ সমুদ্র পথও পেরোতে হতো জাহাজই করে। যাত্রীদের সুবিধার্থে বাসটিতে যাত্রীদের ঘুমানোর জন্য বাঙ্ক এবং ঠান্ডা থেকে বাঁচতে হিটারের ব্যবস্থা ছিল। সব সরঞ্জাম এবং সুযোগ সুবিধা সহ একটি রান্নাঘরও ছিল বাসের মধ্যে। প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য বাসের উপরের ডেকে ছিল আলাদা বন্দোবস্ত।
রাস্তায় bus থামিয়ে যাত্রীদের আমোদ প্রমোদের জন্য রেডিও এবং মিউজিক সিস্টেমেরও ব্যবস্থা ছিল। ভারতে প্রবেশ করার পর যাত্রীদের বানারসি ঘাট, তাজমহল সহ ভারতের একাধিক পর্যটন ক্ষেত্র নাকি ঘুরিয়ে দেখাতো আলবার্ট ট্যুর সার্ভিস। যাতায়াতের পথে তেহরান, কাবুল, ইস্তানবুল এবং ভিয়েনায় কেনাকাটার অনুমতি দেওয়া হতো যাত্রীদের। বেশ কয়েক বছর পরিষেবা দেওয়ার পর উনিশশো ছিয়াত্তর সালে ইরানের সমস্যা, ভারত এবং পাকিস্তানের মধ্যকার উত্তেজনার জন্য bus পরিষেবাটি বন্ধ করে দেওয়া হয়। এ ধরনের তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।